আসসালামু আলাইকুম, আবারও হাজির হলাম আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমি পালং শাক দিয়ে শুটকি মাছের ইউনিকভাবে নতুন স্টাইলে এই রেসিপিটা আপনাদেরকে করে দেখাবো। যারা যারা শুটকি মাছ পছন্দ করেন না, একবার এভাবে বানিয়ে খেলে আঙুল চেটে পুটে খাবেন। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। প্রথমত আমি পালং শাকটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে শুটকি মাছটা ভেজে নেব, হালকা ভেজে নেব। শুটকি মাছটার একটা যে গন্ধ থাকে ওটা ভেজে নেওয়ার পরে চলে যাবে। আমি শুটকি মাছটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে গরম পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে মাছটার গন্ধ, একটা যে শুটকি মাছের গন্ধ থাকে ওটা চলে যায়। আমি প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির সংখ্যাটা অল্প বেশি দিতে হবে, আমি চার পিস পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে হালকা ভেজে নেওয়ার পরে আমি আস্ত জিরা সামান্য একটু দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ। দেওয়ার পরে লেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, ঝাল অনুযায়ী দিয়ে দিবেন। দেওয়ার পরে লাড়াচাড়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে আমি গুঁড়ো মশলা, সব গুঁড়ো মশলা একসঙ্গে এড করব। এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ শুকনা মরিচের গুঁড়ো, স্বাদ পরিমাণ মতো লবণ। আমি এখানে জিরার গুঁড়োটা স্কিপ করলাম, পরে ব্যবহার করব। সামান্য একটু পানি দিয়ে সব মশলা একসঙ্গে মিক্স করে নেব। তারপরে আমি দেখতে পারছেন ব্রাউন কালার হয়ে গিয়েছে, বেশি একটা ভাজবো না। তারপরে সব মশলা একসঙ্গে দিয়ে দিলাম। দেওয়ার পরে লাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিটের জন্য রেখে দিলাম। দেখতে পারছেন কত সুন্দর হয়েছে। আমি এখানে ধুয়ে পরিষ্কার করা শুটকি মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পর নেড়ে চেড়ে চুলার আঁচ কমে দিয়ে রেখে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন। তারপরে আমি পালং শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, উপরে সেটে দিয়ে দিলাম। আগে লবণ ব্যবহার করেছি, ওই অনুযায়ী ব্যবহার করবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে আসলাম, দেখতে পারছেন কত পানি ছেড়ে দিয়েছে। আমি এখানে আস্ত জিরা বাটা দিয়ে দিলাম, লেড়ে চেড়ে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না, সব পানি শুকিয়ে গিয়েছে, দেখতে পারছেন। সবাই একবার অবশেষে এভাবে বানিয়ে খাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।